দুই জায়গার কাজের অর্ডার পাওয়ার কিন্তু অনেক টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এক আপু কিন্তু গতকাল ভিডিওতে বলেছে, আপু কিভাবে আপনি অনলাইনের কাজের অর্ডার পান, তো সেটা নিয়ে একটা ভিডিও করবেন। আর এই যে কমেন্টটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর সাথে আমার যে বিজনেসের প্রথম হাতের কাজ করার জন্য একটা গোলাপি কালার dress নিয়ে আসছিলাম, তো সেটা কিন্তু আমি ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা কিন্তু আমি বলেছিলাম যে আমি ড্রয়িংটা আমি করেছি, আর অর্ধেক কাজ আমার এক কর্মী বোন, ওকে দিয়ে আমি করে এনেছি। আর যেহেতু আমি এই যে সালোয়ারের একটা পা আমি করে ফেলেছিলাম, আর একটা পা ওর কাছ দিয়ে করাইছি, আর জামাটাও আমি ওর কাছ থেকে অর্ধেক কাজ করে নিয়ে আসছি। যেহেতু এটা আমি ফুলটা আমার নিজের হাতে করা, আর এই ফুলগুলা যদি আমি ঠিকমতো এক হাতে না হয় তাহলে দুই হাতের কাজ হলে দুই রকম হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। সেজন্য আমি এটা করেছি। আর ওর কাছ থেকে আমি ডালগুলা সব করে নিয়ে আসছি, আর কামিজটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ম্যাজেন্টা কালারের জন্য আমি আধা গজ কাপড় নিয়ে আসছি। জামাটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, যেহেতু বেবির এখন একটু বড় বয়স, আর এই বড় বয়সে জামা বাড়তি বয়সের বাচ্চাদের ওর জন্য কিন্তু অনেকগুলো জামা তৈরি হয়ে গেছে অলরেডি। আর সেজন্য আমি একটু সাইজ বড় করে বানাচ্ছি। আর এই যে দেখুন, সেটা আমি কিন্তু কম আপনাদের সাথে শেয়ার করতেছি সেই কামিজটা। এই যে ওর ওর কাছে আমি শুধু ডালগুলো সেলাই করে নিয়ে আসছি, আর ডালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সেলাইয়ের ফিনিশিংটা। যেহেতু এখানে আমি এখন আয়রন করিনি, আয়রন ছাড়াই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একবারে যখন কাজ কমপ্লিট করব সেলাই করে তারপরে ওয়াশ করে অ্যারারুট দিয়ে আয়রন করে তারপরে আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করবো আমার যতগুলো dress করেছি সবগুলো। তো এই যে দেখুন, আমি কিন্তু সবগুলো সুন্দর করে কমপ্লিট করেছি। এই যে আমি এটা সালোয়ারের পা, দুই পায়ে কিন্তু এরকম সালোয়ারের কাজ দিয়েছি। একটা পায়ে যে কমপ্লিট করেছিলাম আমি, এটা এরকম সেলাইয়ের পরে এরকম হবে। আর এই যে আরেকটা পা আমার কর্মী বোনকে দিয়ে আমি এই যে ডালগুলো করে নিয়ে আসছি। এখন ফুল আর পাতা আমি করব। তো এরকম করে কিন্তু সহজ সিম্পল সেলাই দিয়ে আর এরকম সুতি ভয়েল কাপড় দিয়ে আপনারা যার যেরকম design এরকম সেম ডিজাইনও করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আপনারা এরকম সেম ডিজাইনে উঠিয়ে নিতে পারেন, নিজেদের পছন্দের বেবিদের জন্য বানাতে পারেন, অথবা মা মেয়ে দুজনে মিলিয়ে কম্বো সেট করতে পারেন, অথবা ফ্যামিলি সেট করতে পারবেন, যার যেরকম ভালো লাগে। তো এই যে সহজভাবে পাতাটা কিভাবে আমি সেলাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু খুবই সহজ আর করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব সহজভাবে হয়ে যায়। এটা এক ধরনের বলতে পারেন যে জাতীয় পাতা সেলাই। এই এই সেলাইটা দিয়ে ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু পাতা সেলাই করে সব আপুরা। আর দুই একটা কাজ একটু ব্যতিক্রম হয়, এটা অনেকে খেজুর পাতা সেলাই বলে। তো যারা যারা এই এই সেলাইটা জানেন না তো অবশ্যই দেখেন, দেখলে কিন্তু পেরে যাবেন। আর এরকম সহজ সহজ দুই একটা সেলাই দিয়ে কিন্তু আপনারা শিখে নিজেরাও এরকম dress তৈরি করে সেল করতে পারবেন। অল্প কিছু টাকা, অল্প কিছু পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর বেবিদের dress বানিয়ে সেল করতে পারবেন। আর আমি কিন্তু আরও আগে বলেছিলাম আমার আপুদের কাছে যে আপু তোমরা কিন্তু এরকম অল্প কিছু dress নিয়ে কিন্তু সেল করতে পারো। আর সেলের উদ্দেশ্য থাকবে প্লাস, আর তুমি যদি সেল না হয় তাহলে তোমার ঘরের যদি বেবি থাকে বেবিদের বয়স অনুযায়ী ড্রেসগুলো বানাবা, অথবা ফ্যামিলিতে বা পরিবারে কেউ যদি থাকে আত্মীয়স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে এরকম টার্গেট নিয়ে বানাবা। যদি না হয় নিজেদের মধ্যে পরে ফেলবা। যাদের বাচ্চা আছে তাদের ওইরকম হিসাব করে বানাবা। আর যাদের বেবি নাই তারা কিন্তু এরকম ওয়ান পিস অথবা সুতি ওড়না নিয়ে কাজ করতে পারো। যে অনেক সময় মুরব্বীরা আমাদের মা খালারা কিন্তু এরকম ওড়না পছন্দ করে, বড় বড় প্রাইড কটনের মধ্যে দিয়ে কিন্তু ওড়না এরকম একটা সিঙ্গেল ওড়না করে সুন্দর করে তোমরা কাজ করে দেখতে পারো যে কীরকম লাগে বা কীরকম হয়। তো এরকম করলে কিন্তু আগাতে পারবা। বসে না থেকে সময়টা কাজে লাগাতে প্রত্যেকেরই কিন্তু উচিত যে বসে বসে না থেকে আমাদের সময়টা কাজে লাগানো। মোবাইল যে সারাদিন মোবাইলের পিছিয়ে সময় দিবে এরকম না, মোবাইলের সময় মোবাইল থেকে কিছু দেখে জ্ঞান অর্জন করে যে কে কীরকম কাজ করতেছে, কে কীরকম সেলাই দিয়ে কীরকম করতেছে, আইডিয়া নিয়ে কিন্তু নিজেরা এরকম কাজ করতে পারো। শুরু করতে হবে, সাহস নিয়ে শুরু না করলে কিন্তু আগানো যাবে না। এবার আসি আমার বিজনেসের কথায় যে আমি কিভাবে অনলাইনের কাজটা পেলাম, সে আপুর প্রশ্নের উত্তরটা এখন দিব। আর তোমরা এই কাজগুলো সেলাইগুলো দেখো, আমি খুব সহজভাবে কিন্তু করতেছি, আর মনোযোগ সহকারে দেখলে অবশ্যই পেরে যাবা খুব সহজে। আর আমি কিন্তু সিঙ্গেল করে আমি ভিডিও দিয়েছিলাম। তো আমার এলাকার মধ্যে কিন্তু আমার বলেছি আগে অনেক আমার এই ভিডিওগুলোর মধ্যে বলা আছে যে আমার এলাকার মধ্যে এই ফ্যাক্টরিটা ছিল, আর সেখান থেকে কিন্তু আমি কাজের অর্ডারগুলো পাই, যে অনলাইনের বালিশের কভারগুলো আমি সেলাই করি। এগুলা কিছু আমার যেহেতু এটা দুই ধরনের দুই জায়গার থেকে কাজ আছে, কিছু হচ্ছে অনলাইন আর কিছু হচ্ছে অফলাইন। যে যেহেতু অনলাইনের কাজটার অনেক পেরেশানি থাকে, প্রতিদিনের কাজ প্রতিদিন জমা দিতে হয়। আর এখানে কিন্তু আমার এলাকার মধ্যে আমি যে গলিতে আছি বর্তমানে যে রোডে আছি ওই রোডে কিন্তু আমরা তিনজনে কাজ করতাম একই রোডে। তো ওই আপা আর আমরা তিনজনে কিন্তু একসাথে ওই অনলাইন থেকে কাজগুলো আমরা জোগাড় করেছি, যেহেতু আমাদের পাশেই ছিল ফ্যাক্টরিটা আগে, আর এখন একটু আমাদের পাশে থেকে একটু দূরে চলে গেছে। আর এই জন্য কিন্তু যত সমস্যা হয়েছে যে কাজগুলো এখন প্রথমে ওনারা ফ্যাক্টরি চেঞ্জ করলো, চেঞ্জ করাতে কিছুদিন অফ থাকলো, তারপর আসলো কুরবানি ঈদের পরেও আবার এই সমস্যা, এই যে দেশের যেই এখন বর্তমানে পরিস্থিতি, এই পরিস্থিতির পর কিন্তু এখন ওনারা যেহেতু নেটের অনলাইন মানে কি নেটের দিয়ে সব কিছু হয় পেজের কাজগুলা, আর নেট বর্তমানে যে নেটের অবস্থা এই জন্য কিন্তু কাজও এখন আমাদের আগের মতো হচ্ছে না, ডাউন সিজনের মতো চলতেছে। তো দেখি আবার কবে স্বাভাবিক হলে আবার অবশ্যই কাজ আসবে। তো আপনাদের এরকম আশেপাশে দেখবেন যে অনলাইন অফলাইন দুই জায়গার কাজই চেষ্টা করবেন। সবসময় যে অনলাইনের কাজ করতে হবে এরকম না, যে আবার অফলাইনের কাজ করতে হবে এরকম না, যে আপনার যেটা সুবিধা হবে ওই রকম। আপনার এলাকার মধ্যে যে মার্কেট আছে, প্রত্যেকটা এলাকায় কিন্তু ছোট ছোট মার্কেট আছে, দোকান আছে, দেখবেন যে কাপড়ের দোকান, চাদর হোক বা কোলবালিশের কভার হোক, অথবা আপনারা যে অনেকে কিন্তু সালোয়ারগুলা সেল করে, বানায় রেডিমেড সালোয়ার, পেটিকোট, ব্লাউজ, ওইসব দোকানে গিয়েও কিন্তু আপনারা খোঁজ করতে পারেন যে এরকম আপনারা কোথায় সেলাই করেন, এগুলা আমরা সেলাই করতে পারি, আপনি আমাদেরকেও দিয়ে করা দেখতে পারেন যে আমরা কিভাবে, আমার হাতের কাজ কীরকম, এরকম আপনারা নিজেরা গিয়ে অফার দিবেন, দেখবেন যে তাহলে কিছু কাজের অর্ডার পাবেন। বা আপনার এলাকায় যে বুটিক্সের ফ্যাক্টরি থাকে, আপনারা যেখানে থ্রি পিস সেলাই করে এরকম ফ্যাক্টরিতে গিয়েও কিন্তু আপুরা আপনাদের নিজেদের এলাকায় নিজেরাই গিয়ে কিন্তু খোঁজখবর করে নিতে হবে। আমি কিন্তু আমার এলাকায় নিজেই খোঁজখবর করে কিন্তু কাজের সন্ধান পাই। আর যেসব আপুরা হাতের কাজ করে তাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ রাখতে হবে। যারা সুই সুতার কাজ করে অথবা যারা চুমকি পুঁতির কাজ করে তাদের সাথে যোগাযোগ থাকলেই কিন্তু একটা কাজের মাধ্যমে আরেকটা কাজ আসে। আমি আগেও বলেছি, আমি কেন সব আপুরা কিন্তু একই কথা বলবে, এই মাধ্যমে কিন্তু কাজগুলো আসে। আপনার প্রতিবেশীর মাধ্যমে, আপনার স্কুলে যে ফ্রেন্ড বাচ্চারা স্কুলে পড়লে ওইখানে গিয়ে একটু বসলেন, জানাতে হবে যে আমি সেলাই কাজ করি বা পারি, টেলার্সের কাজ আমি পারি আপু, আপনারা যদি দেন ভাবিরা আমি করে দিতে পারবো, বা আমি এরকম হাতের কাজ করতে পারি, আপনারা যদি চান এরকমও আমি করতে পারি। তো এরকম কিন্তু জানাতে হবে, জানালে কিন্তু একজনের মাধ্যমে আরেকটা কাস্টমার নিয়ে আসবে। আর জানানোর পাশে কিন্তু অবশ্যই আপনার কাজের প্রতি আপনার অনেকটা দক্ষ থাকতে হবে, আর কাজের কোয়ালিটি অনেক ভালো হতে হবে। কাজের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার প্রচার করেও কোনো লাভ নেই। একবার প্রচার করবেন, প্রচারে প্রসার মিলে যেরকম আপনার কিন্তু কাজের কোয়ালিটিও সাথে থাকতে হবে। তা না হলে আপনি রিপিট কাস্টমার পাবেন না। একটা কাস্টমার একবার বানিয়ে নিয়ে গেলে বা একবার কোনো একটা জিনিস ক্রয় করবে আর কিন্তু আসবে না। এই জন্য যারা কাজ খুব ভালো পারেন, মোটামুটি কাজের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এরকম টেকনিকগুলো ফলো করতে পারেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা যার যার স্থান থেকে কাজের সন্ধান পেয়ে যাবেন। আর মানুষের কাজ তো করতে পারেন, করবেন, সাথে সাথে কিন্তু আমি যে আইডিয়া, বিজনেসের আইডিয়াগুলো বলতেছি আপনারা কিন্তু এরকমও করতে পারেন। মানুষের কাজ তো করছেন বা করবেন, সারা জীবন করতে হবে টুকটাক, যেহেতু সেলাই কাজ পারি এগুলা নিয়ে বসেও থাকতে পারবো না, সবসময় অর্ডারই টুকটাক আসবে, করবো ইনশাল্লাহ। তো সাথে আপনারা এরকম নিজেদের জন্য যাদের বেবি আছে তারা কিন্তু এরকম পাঁচ ছটা জামা বানাতে পারেন বেবিদের জন্য সাইজ অনুযায়ী, যেহেতু বাচ্চা ওরা বাড়ন্ত বয়সের বাচ্চা, যার যার বাচ্চার অনুযায়ী দুই চার মাস দুই ইঞ্চি করে বড় বড়, যখন এখন যান এক বছরের বাচ্চা যদি থাকে আপনার, আপনি ষোলো ইঞ্চি লম্বা দিয়ে জামা একটা বানালেন, তারপরে আরেকটা জামা আঠারো ইঞ্চি লম্বা দিয়ে বানালেন, এরকম আপনার বাচ্চার টার্গেট নিয়ে আপনি বানান। যদি সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে কোনো সমস্যা নেই, নিজের বাচ্চা পড়লো। তো এরকম আইডিয়া নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আর শুরু করলেই কিন্তু আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। তো শুরু আগে করেন, আর শুরুর সাথে কিন্তু অবশ্যই ব্যবসার মূলধন বেশি অল্প কিছু নিয়ে কিন্তু আপনারা শুরু করবেন। তো এইভাবে কিন্তু আপনারা শুরু করতে পারেন। আর অনলাইন অফলাইন দুই জায়গার কাজের কিন্তু আমি মোটামুটি পয়েন্টগুলো আবারও একটা বলে দিতেছি যে মেন পয়েন্টগুলো আপনারা আপনার মার্কেটে কিন্তু খোঁজখবর রাখতে পারেন। আপনার এলাকায় বুটিক্সের ফ্যাক্টরি থাকলে সেখানে আপনি খোঁজখবর রাখতে পারেন।
আর বর্তমানের যে সময়, এখানে কিন্তু কাজ এখন বর্তমানে পাওয়া একটা সোনার হরিণের মতো, যে একটা কাজ মিল করা, একটা কাজ খুঁজে বের করা বা কাজটাকে খুঁজে বের করে আবার ধরে রাখা হয় আরও একটা বিশাল কষ্টের ব্যাপার। যে এখন কম্পিটিশনের মার্কেটের মতো হয়ে যায় যে যার পরিচিত মানুষ সে নিয়ে চায় যে কাজগুলা আমার পরিচিত আমার রিলেটিভই পাক। তো একটা আপুর কিন্তু এরকম কমেন্ট ছিল আরও অনেকদিন আগে যে আপু সহজভাবে কিভাবে আপনি ডলার বসান এটা একটু শেয়ার করেন। তো আমি কিন্তু আজকে সেই ডলারটা বসাইতেছি। আপু যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার জন্য আমি এই ডলার বসানোটা আমি শেয়ার করতেছি, আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন, আমি কিন্তু এটা ছিদ্রিওয়ালা দুই পাশে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আরও কিন্তু দুই তিনটা নিয়মে করা যায়, তো আমি আজকে এটা শেয়ার করলাম, যখন আমি আরেকটা করব তখন আমি আরও একটা শেয়ার করবো আপনাদের সাথে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আমি এ পর্যন্ত এসেছি, তো সামনে আশা করি আপনাদের আরও সাপোর্ট পাবো। তো সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।